আজ দেখব কিভাবে একটি লোহার রিং তৈরি করা হয়। তো দেখতে পাচ্ছেন, একজন লোক এটাকে নিয়ে এসেছে। এটি এতটাই গরম যে লাল হয়ে আছে। এই গরম লোহাটিকে এই মেশিনের উপর চড়িয়ে দেওয়া হবে। মেশিনটি এটাকে পিটিয়ে আকার দেবে এবং পাশের লোকগুলো এই কাজে অনেক দক্ষ। তারা এই লোহার পাত্রটিকে ধরে রেখেছে এবং এই পাত্রটিকে গোলাকার করা হবে এবং মাঝখানে একটি ফুটো করে নেওয়া হবে। এরপর এই লোহার পাত্রটি আরেকটি মেশিনের উপর নিয়ে যাওয়া হবে। দেখুন কি সুন্দর টেনে নিয়ে যাচ্ছে। এখন এই লোহার পাত্রটিকে বড় রিংয়ের আকারে বানানো হবে। এই মেশিন এই লোহার টুকরোটিকে ঘোরাতে থাকে এবং আস্তে আস্তে এটি রিংয়ের আকার ধারণ করে। এবং এটিকে পরে ঠান্ডা হওয়ার জন্য মাটিতে রেখে দেয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও পাওয়ার জন্য।